ভাতের মাড় দিয়ে নাকি থানকুনি পাতা রান্না করা যায়, আমিও ট্রাই করে দেখলাম। কেউ খাবে মাছ ভাজি, কেউ খাবে ডিম ভুনা, আর কেউ সিদ্ধ করে অথবা কেউ ডিম ভেঙে দো পিজি করে খাবে। এর জন্য আলাদা আলাদা করে আমি রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। থানকুনি পাতা দিয়ে ভাতের মাড় দিয়ে একটা রেসিপি তৈরি করা যায়, আমি আজকে ট্রাই করলাম। এখানে আমি আম দিয়েছি কিছু, এটা হচ্ছে টক ঝোল বলে যেটাকে। আর এই টক ঝোলের মধ্যে আমি সামান্য কিছু মাছ একটু কষিয়ে নিয়েছি। আর কষানো শেষ করে মাছের মধ্যে আমি রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে দিয়েছিলাম। তারপর থানকুনি পাতা দিয়ে একটু রান্না করে নিয়েছি, সাথে আমও দিয়েছিলাম। তারপর রসুন দিয়ে আমি বাগার করে নিয়েছি। আর এই রান্নাটা আমি কখনো খাইনি, এই ফার্স্ট আমি রান্না করলাম। তো শাকের সাথে টক টক ভালোই লাগছে। আর অন্যদিকে আমি ফলি মাছ ভুনা করব মশলা দিয়ে। তো ফলি মাছ কাটার জন্য বাচ্চারা খেতে চাচ্ছিল না, তো তাদের জন্য হাঁসের ডিম ভুনা করব। তো কেউ সিদ্ধ করে ভুনা খাবে, আবার কেউ সিদ্ধ করে ভুনা করলে সেটা খাবে না। তো আলাদা ডিম ভেঙে তারপরে ভাজি করে ভুনা করে নেব। আর অন্যদিকে আমি ফলি মাছগুলো ভেজে নিচ্ছি। আর ফলি মাছ ভুনা করার জন্য একটু সুন্দর করে ভেজে নিলে খেতে দারুণ মজার হবে। আর এই ফলি মাছগুলো আমার কাঁচা রান্না একবারেই ভালো লাগে না। ফলি মাছের কোপ্তা খেতে তো খুবই মজা লাগে। আর কোপ্তা যেমন মজা লাগে তেমনি করতেও অনেক সময় লাগে এবং কষ্টও হয়। তো এর থেকে কিছু ফলি মাছের কোপ্তাও করেছিলাম কিছুদিন আগে। তো কিছু মাছ ফ্রিজের এক কোণে পড়েছিল, তো ভাবলাম আমি সেগুলো একটু ভাজি করে নেই, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে, না ভাজলে একদমই ভালোই লাগবে না। তারপর হ্যাঁ, ডিমগুলো আমি একটু ভেজে নিব। আর অন্যদিকে আমি মশলাগুলো কষানোর জন্য একটু পেঁয়াজ ভাজি করে তার মধ্যে জিরা বাটা, রসুন বাটা, মরিচ, হলুদ এর গুঁড়া দিয়ে একটু কষিয়ে নেব। তারপর পানি দিয়ে, সামান্য ঝোলের পানি দিব, দিয়ে ডিমগুলো দিয়ে দেব। তারপর এক এক করে মাছগুলো দিয়ে আমি মশলা কষিয়ে নেব। আর কষানো শেষ করে পানিটা যখন একটু শুকিয়ে আসবে, তেলটা ভেসে আসবে, সে পর্যায়ে আমি নামিয়ে নেব। আর এভাবে মশলা দিয়ে কষিয়ে যে কোনো মাছ রান্না করলে আমার তো খেতে খুব ভালো লাগে। আর দেশি হাঁসের ডিম তো আরও সুন্দর হবে। আর রান্না করে যদি একটু মশলা শুকিয়ে নেওয়া যায় তাহলে তো খেতে আরও বেশি দারুণ হবে। আর এর মাঝে হচ্ছে বাটা জিরা দিতে হবে, বাটা জিরা না দিলে অতটা সুন্দর হবে না। আর এখানে আমি একটু বাটা মরিচও দিয়ে দিয়েছি, আর সাথে গুঁড়ো মরিচও দিয়েছিলাম। তো সবগুলো মাছ এবং ডিম একসাথে আমি একটু মিশিয়ে নেব।
আর একটু রান্না করে নেব। আর লাস্ট পর্যায়ে একটা টমেটো কেটে উপর দিয়ে এভাবে ছিটিয়ে দেব। আর টমেটো আমি বেশি সিদ্ধ করব না, হালকা করে একটু সিদ্ধ হলে সে পর্যায়ে আমি নামিয়ে নেব। এটা ছিল রাতের ভিডিও। পরদিন বিকালের দিকে আমি একটু ছাদে গিয়েছিলাম, ছাদের ভিউটা একটু ভিডিও করে নিয়েছিলাম, সেটা আজকের ব্লগে আমি শেয়ার করব। বিকেলের দিকে সবাই মিলে ছাদে চলে আসলাম। আর ছাদের গাছগুলো একটু গ্রামের বাড়িতে যাওয়ার জন্য ঈদের ছুটিতে তখন একটু কয়েকটা গাছ মরেও গিয়েছে, একটু শুকিয়ে গেছে। যাই হোক, বৃষ্টি পেয়ে আবার গাছগুলো একটু লকলকে হয়ে উঠছে। তো বিকেলের দিকে তো প্রতিদিনই ছাদে গিয়ে পানি দেওয়া লাগে। তো আপনাদের ভাইয়া ছাদের গাছে পানি দিচ্ছে আর আমি এ ফাঁকে ভিডিও করে নিচ্ছি। আমার লেবু গাছে অনেকগুলো লেবু ধরেছে মাশাআল্লাহ। আর সব গাছে একটু একটু করে ফুল আসতেছে, আমড়া গাছে ফুল আসতেছে, করলা গাছেও করলা ধরা শুরু হয়েছে, কয়েকটা নিয়ে খেয়েছিও। সব মিলে ভিডিওটি আজকে কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।